বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে পুরো ক্লাসটি মনোযোগ সহকারে কমপ্লিট করার। তো আজকের যে অঙ্কটা, এটা হচ্ছে নবম শ্রেণী পাঁচ পয়েন্ট এক, অর্থাৎ পাঁচ পয়েন্ট একের যে চলক সমীকরণ ও অভেদের যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি নিয়ে আজকে ছয় নম্বরের অঙ্ক আলোচনা করব এবং পর্ব হচ্ছে পাঁচ। যেহেতু প্রত্যেকটা অধ্যায় আমাদের পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে পাঁচ। তো এখানে ছয় নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের যে পর্বগুলো ছিল, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত, এই পর্বগুলোতে এক থেকে পাঁচ পর্যন্ত এই অঙ্কগুলা দেখানো হয়েছে। এই জন্য তোমাদেরকে বলবো আজকে ছয় নম্বরের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। তো এখানে অঙ্কটা হচ্ছে x minus a by b plus x minus b divided a plus x minus three a minus three b divided a plus b equal zero. তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে সচরাচর এগুলা হচ্ছে সমাধান করো, এগুলা অঙ্ক হচ্ছে কি সমাধান করো, সমাধান। যেহেতু এগুলা সমাধানের অঙ্ক, সেক্ষেত্রে এই অঙ্কগুলা একটু চিন্তা ভাবনা করে করতে হবে এবং কি খুব যে কঠিন এমনটা না, অঙ্কগুলো খুবই সহজ, তবে খুব ভালোভাবে বুঝতে হবে। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসে যেহেতু ক্লাসটা যেহেতু শুরু হয়ে গেছে, একটু মনোযোগ সহকারে পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবা। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের সহজভাবে চেষ্টা করব কমপ্লিট করানোর। তো এখানে প্রথম যে কাজটি সেটা হচ্ছে, যেহেতু এখানে সমান সমান আছে সেক্ষেত্রে শুরুতে হবে বা x minus a divided b, এখানে ধরবো মাইনাস ওয়ান ধরে নিব। কি ধরে নিব? এখানে ধরে নিব ওয়ান। আচ্ছা, plus x minus b a, এখানেও মাইনাস ধরে নিব one plus x minus three a minus three b divided এখানে হচ্ছে এ প্লাস বি। এখন এখানে একটা বোঝার বিষয় হচ্ছে, যেহেতু এখানে আমরা এটাকে তোমরা চাইলে আলাদা আলাদা করে ব্র্যাকেট করে নিতে পারো বা বন্ধনী করে নিতে পারো, আর যদি নাও চাও তাতেও কোনো সমস্যা নাই। যদি মনে করো বন্ধনী করে নিবা না, তাতেও কোনো সমস্যা নাই। তবে এখানে আমরা কত বেশি নিচ্ছি, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান। আমাদের কিন্তু অঙ্কতে বলা নাই যে আমাদেরকে বেশি নিতে হবে, এখানে যা আছে ওইটাই এখানে আমাদের নিতে হবে। যদি কোনো ক্ষেত্রে আমাদের বেশি নিতে হয়, আবার প্লাস মাইনাস করে যেন ওই লাইনে আমরা ফিরে যাইতে পারি, ওইটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস টু। তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস টু। তাহলে এখানে আমরা এটার সাথে প্লাস টু নিয়ে নিব। কি নিব? প্লাস টু নিয়ে নিব। কেন প্লাস টু নিব? কারণ Minus one minus one plus two কাটাকাটি করলে আবারও ওই আগের লাইনেই চলে যাবে X minus A by B. এখানে যে বাড়তি ওয়ানটা নিচ্ছিলাম এটা আর থাকবে না। তো আশা করি বুঝতে পারছো। এখন যে কাজটা করব, এটার সাথে এটাকে লসাগু করব, এটার সাথে এটাকে এবং এইটার সাথে এটাকে, প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে লসাগু আমরা করে নিব। তাহলে ওয়ানের নিচে যেহেতু কিছু নাই, শুধু লসাগু হবে বি, বি এবং বি। এর আগের লসাগুলোতেও আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে লসাগু করে এবং এখানে লসাগু, এই দুইটার মধ্যে যেটা থাকবে এই দুইটা যদি একই হয় তাহলে এই দুইটাকে ডাইরেক্টলি বাদ দিয়ে দিবা। আর এটাকে আসলে এভাবে বলাটা যদিও ঠিক না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই কথাটা বলি, কারণ এখানে নিয়মটা হচ্ছে এখানে ডিভাইডেড দিয়ে যেটা থাকবে এবং লসাগু করে যেটা আসবে এই দুইটাকে আমাদের ভাগ করতে হয়। এই দুইটাকে কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফলটা আসবে এটা উপরেরটার সাথে আমাদের গুণ করতে হবে। তো আমি ডাইরেক্টলি বাদ দেওয়ার কথা এই কারণেই বলি, কারণ বি এবং বি এই দুইটা যদি সংখ্যা একই হয়, যদি আমরা এটাকে ভাগ করতে যাই তাহলে ভাগফল পাবো আমরা ওয়ান। তাহলে ভাগফল আমরা কি পাবো? ওয়ান। এবং ওয়ানের সাথে যদি আমরা উপরেরটাকে গুণ করি তাহলে সেটার মান উপরে যেটা ছিল ওইটাই থাকে যাবে। তাহলে এই জন্য সহজভাবে বলি বি বি মিলে গেছে বাদ, তাহলে হচ্ছে এক্স মাইনাস এ, এখানে মাইনাস আছে মাইনাস থাকে গেল। এখন এই বিটা ওয়ানের সাথে আমরা গুণ করে দেব, বিটাকে ওয়ানের সাথে কি করব? গুণ। বি আর ওয়ান যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি বি প্লাস, এটাকে আর বন্ধনী করার কোনো দরকার নাই। এখানেও লসাগু হবে এ, তাহলে এটার মতোই এ এবং এ মিলে গেছে, তাহলে উপরে কি আছে এক্স মাইনাস বি, মাইনাস ছিল মাইনাস থাকে যাবে, এ আর ওয়ান গুণ করলে এ। আচ্ছা প্লাস এখানে লসাগু হবে এ প্লাস বি, এটা একটু দেখতে হবে, যেমন এখানে এ প্লাস বি এখানেও এ প্লাস বি, তাহলে এই দুইটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে উপরে যেটা আছে ওইটা গোটাটাই বসে যাবে, কি বসবে? X minus three A minus three B, শেষ। এখানে কি আছে? প্লাস, প্লাস বসায় দিলাম। এখন এই এ প্লাস বি তো টু এর সাথে গুণ হবে, যেমন এই এটা ওয়ানের সাথে গুণ হয়েছিল, এই বিটা ওয়ানের সাথে গুণ হয়েছিল। এখন এ প্লাস বি টু এর সাথে গুণ হবে, টু আর এ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি টু এ, এখানে প্লাস এখানে প্লাস, সেক্ষেত্রে প্লাস টু আর বি গুণ করলে টু বি, দুইবার গুণ হবে যেহেতু দুইটা সংখ্যা আছে, ইকুয়াল জিরো ছিল থাকেই যাবে। আচ্ছা এখন যদি আমরা এখানে দেখি X minus A minus B, নিচে হচ্ছে সরি বি, আচ্ছা প্লাস, তাহলে এখানে হচ্ছে X minus A minus B, এটাকে একটু সাজায় নিলাম, এটাকে সামনে নিয়ে নিলাম, নিচে হচ্ছে এ প্লাস, এটাকে আমরা যদি দেখি নিচে ছিল এ প্লাস বি, এখন এখানে এক্স আছে গোটা লাইনে, আর কিন্তু এক্স আমাদের নাই, তাহলে এক্স এখানে আমাদের বসে যাবে। এখন এটা আমরা প্লাস মাইনাস করব। এখানে আছে মাইনাস থ্রি এ, এখানে আছে প্লাস টু এ, তাহলে তিনটা এ থেকে দুইটা এ বাদ দিলে আমরা পাচ্ছি শুধু মাইনাস এ। আচ্ছা, এখানে আছে মাইনাস থ্রি বি, এখানে আছে প্লাস টু বি, তাহলে তিনটা বি থেকে দুইটা বি বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস বি ইকুয়াল আমাদের জিরো ছিল, থাকেই গেল। কারণ এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এটাকে কিন্তু আমরা প্লাস মাইনাস করছি, বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই আমাদের বসে যাবে। আচ্ছা, বা এখন যদি তোমরা একটু খেয়াল করে দেখো, x minus A minus B, x minus A minus B, x minus A minus B, উপরের যে সংখ্যাগুলো আছে সবগুলাই একই, সেক্ষেত্রে আমরা x minus A minus B একটাকে আমরা কমন নিয়ে নিব। উপরে যেটা ছিল এটাকে কি করে নিব, আমরা ডাইরেক্টলি কমন নিয়ে নিব। যদি কমন নেই তাহলে আমরা কি পাচ্ছি, ওয়ান বাই বি, কারণ x minus A minus B আমরা কমন নিয়ে নিছি, তাহলে আমরা শুধু উপরে যেহেতু কিছুই থাকতেছে না ওই জন্য ওয়ান নিব, নিচে বি ছিল থাকে গেল, প্লাস, তাহলে এটা কমন নিয়ে নিছি, তাহলে one by A plus one by A plus B equal zero ছিল থাকেই যাবে। আচ্ছা, বা এটাকে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে অর্থাৎ এই যে এখানে যে কমন অবস্থায় আমরা যেটা নিছি এটাকে আসলে এটা দুইটা নিয়মে করা যায়। এখানে ডাইরেক্ট কিন্তু দিয়ে আমরা এটা নিতে পারি, যেমন এখানে লিখতে পারি কিন্তু one by B plus one by A plus one by A plus B equal not equal zero, অর্থাৎ এটা এখান থেকেই ক্লোজ। বা নিচে মনে হয় দেখা যাবে না, একটু খালি দেখে নিব, হ্যাঁ একটা লাইন দেখা যাবে। তাহলে এখানে আমাদের কি আছে, x minus A minus B equal আমরা কি নিলাম জিরো। অর্থাৎ এখানে আমরা এটা না লিখে আরেকটা কথা লিখতে পারি যে x minus A minus B equal zero, তারপরে এখানে তোমরা থার্ড বন্ধনী দিয়ে এক লাইনেই এটা লিখতে পারো এক্স বর্জিত রাশি বলে one by B plus one by A plus one by A plus B equal not equal zero. এটা এক লাইনেও তোমরা দেখাই দিতে পারো, আমি আলাদা লাইনে দেখাইলাম। আচ্ছা, বা আমি নিচে আর লিখতেছি না যেহেতু জায়গা হবে না। তাহলে এখানে এক্স সমান সমান তাহলে হচ্ছে এ প্লাস বি, তাহলে এক্স সমান সমান অর্থাৎ এক্সটা এখানে থেকে গেল, এর সামনে যেহেতু মাইনাস আছে এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, বি এর সামনে মাইনাস আছে এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, এখানে আর বা হবে না, এখানে হবে অতএব। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান।
নির্ণয় সমাধান আমরা কি পাইলাম? X equal A plus B, that's it. এটাই হলো অঙ্ক। তো অঙ্কটা যে খুব কঠিন এমনটা না, তবে এই সমাধানের অঙ্কগুলো একটু মেধা খাটায় অঙ্কগুলো করতে হবে। কারণ যেমন এই যে এখানে আমরা minus one minus one plus two নিচ্ছি, আসলে এটা কিন্তু অঙ্কে দেওয়া নাই। এখন তোমরা হয়তো বলতে পারো যে এটা আমি কখন নিব, কেন নিব, কি কারণে নিব। আসলে এগুলোর বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে কিছু কিছু অঙ্ক যেমন তোমরা এক দুইবার প্র্যাকটিস করলে এটা অটো তোমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে। এই জন্য তোমাদেরকে বলবো এই অঙ্কগুলো চেষ্টা করবা একটু বারে বারে করার, খাতা কলম নিয়ে কমপ্লিট করার চেষ্টা করবা বারে বারে, তাহলে আশা করি তোমাদের একটা পর্যায়ে এগুলো অটো তোমাদের এইভাবেই ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারপরেও যদি তোমাদের কোনো রকমের সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা। যেহেতু আমাদের এগুলো অনলাইন ভিত্তিক ক্লাস, সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে বিষয়টা এরকম যে হ্যাঁ তোমাদের মনে হচ্ছে এই লাইনটাতে বা এই লাইনটাতে কোথাও একটু সমস্যা, তো তোমরা চেষ্টা করবা পুরো ক্লাসটি পুনরায় আরেকবার দেখে নেওয়ার। কারণ তোমরা যদি ওইটুকু ওই সমস্যাটুকুর জন্য যদি তোমরা কমেন্টে এখন জানাও আমাকে, তাহলে আমাকে কী করতে হবে, ওই কমেন্টটা দেখে ওইটার উপরে আবার একটি ক্লাস তৈরি করে তারপরে কিন্তু আপলোড দিতে হবে। এটা কিন্তু অনেক লং প্রসেস। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসটি আবারও একটু দেখে নেওয়ার। তারপরেও যদি কোনো কারণে মনে হয় সমস্যা আছে অবশ্যই কমেন্ট করবো, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আরও সহজভাবে সমাধান করার। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করব। অবশ্যই শেষ করার আগে তোমাদেরকে বলবো, ক্লাসে যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়। ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।